প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস এর দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন। দেখাও যে G I J del G del J J I J by del X K plus G I J del G I J, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট ম্যাট্রিক্স আর এটা হচ্ছে ম্যাট্রিক আর এটা হচ্ছে টেন্সর আর এটা হচ্ছে কোভেরিয়েন্ট টেন্সর, অর্থাৎ সহজ প্রতিচল সহচল tensor by del X K equal zero. তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে একটা সহচল আছে আর এটা হচ্ছে সহচল ম্যাট্রিক দুইটা দুই মাত্রার, আর এটা হচ্ছে প্রতিচল ম্যাট্রিক দুই মাত্রার। আমরা জানি G I J I K equal, এখানে দেখো ডামি সূচক কোনটা, ডামি সূচক হচ্ছে আই, এখানে আই এখানে আই আসে, তাহলে বাদ থাকলো কোনটা, এখানে আছে উপরে কে, তাহলে উপরে হবে এটা ক্রনিকার ডেল্টা, এটা হচ্ছে কে আর নিচে হচ্ছে কত বলতো জে, উপরে কে নিচে জে। এই ক্রনিকার ডেল্টার মান যদি কে সমান জে হয়, কে সমান যদি জে হয় তাহলে এটার মান কিন্তু ওয়ান হয়ে যায়, আর যদি কে সমান জিরো হয়, ডেল না হয় তাহলে কিন্তু এটার মান জিরো হয়ে যায়। তাহলে আমরা প্রথমে কে সমান, আমরা কে সমান ধরে নিচ্ছি কত, হুম কে সমান জে বসিয়ে পাই, তাহলে এখানে কত হবে জি I J K সমান, তাহলে কে এর পরিবর্তে হবে জে ইকুয়াল কত বলতো ওয়ান। এই পর্যন্ত হয়েছে, কারণ দুটো সমান হলে এটার মান ওয়ান হয়ে যায়। এখন এটাকে যদি আমাদের ডেরিভেটিভ করতে হবে, দেখো ডেরিভেটিভ করতে হবে এক্স কে এর সাপেক্ষে, তাহলে উভয় পক্ষকে এক্স কে এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, ইহাকে এক্স কে এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। এটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ভি। ইউকে রেখে দিলাম, অর্থাৎ জি I J K রেখে দিলাম, তাহলে ডেরিভেটিভ করবো del G I J by del X K plus, এবার আমরা এটাকে রেখে দেবো জি I J, অর্থাৎ কন্ট্রাভেরিয়েন্টকে রেখে দিলাম, কোভেরিয়েন্টকে ডেরিভেটিভ করলাম কার সাপেক্ষে, এক্স কে সাপেক্ষে, তাহলে এটা মান জিরো। দেখো এর মাধ্যমেই প্রমাণিত হয়ে গেল। তাহলে প্রমাণিত হয়ে গেল। আবার বলতেছি প্রথম দিকে দেখো কত খুবই সহজ একটা অঙ্ক। প্রথমে আছে কত জি I J, যেটা দেখা এটা দেখাতে হবে, এটাকে আমরা নিলাম ক্রনেকার ডেল্টা নিলাম। এবার you x কে এর সাপেক্ষে ডেরিভেটিভ করলাম, আংশিক অন্তরীকরণ করলাম, একটা হচ্ছে ইউ ধরছি আর একটা ভি ধরছি, ধরে এটা প্রমাণিত। আশা করি এটা বুঝতে পেরেছ। পরটা দেখি, প্রশ্ন, যদি এপি, এপি হচ্ছে মানে কন্ট্রাভেরিয়ান্ট অর্থাৎ প্রতিচল টেন্সর, আর এটা হচ্ছে বি কিউ, এটাও প্রতিচল টেন্সর, কন্ট্রাভেরিয়ান্ট ভেক্টর হয়, মানে এটাও প্রতিচল এটাও প্রতিচল, তবে দেখাও যে G P Q A P B Q একটি অপরিবর্তক, মানে এর কোনো পরিবর্তন হয় না। পরটাও নিচেরটাও কি বলতো একটি অপরিবর্তক, এটা দেখাতে হবে। তাহলে দেখো এপি বি কিউ এটা হচ্ছে কন্ট্রাভেরিয়ান্ট ভেক্টর, একমাত্রা, মূলত একমাত্রা টেন্সর বলা যায়। দেখাও যে কত বলতো এইটা এবং এইটা, এই দুইটা অপরিবর্তক। আমরা জানি A bar P, A bar P সমান হচ্ছে কত বলতো ডেল এক্স, এখানে কত জে, ইচ্ছা মতো নিয়েছি আর কি, এটা জে নিলাম, ইচ্ছা করলে আইও নেওয়া যেত। ডেল এক্স পি, এটা কিন্তু বার পি এ জে, এটা কিন্তু সূত্র, এবং বি বার পি সমান হচ্ছে কত বলতো ডেল এক্স বার পি, হ্যাঁ ডেল এক্স বার পি, এটা কিন্তু কোভেরিয়ান্ট আর এটা হচ্ছে কন্ট্রাভেরিয়ান্ট। কোভেরিয়ান্ট হচ্ছে সহচল, সহচল হলে নিচে বার হয়, আর প্রতিচল হলে উপরে, যে নিচে বলতে যে এখানে বার হয় এক্স এর উপরে, এখানে এক্স এর নিচে থাকে, আর সহচল প্রতিচল হলে এক্সটা উপরে থাকে, এখানে বার হয়, এখানে হয় এরকম। এবার এটা আর এটা দেখো, এখন দেখো কত, এটা আর এটা যদি গুণ করে দিই, A bar P A bar B bar P, দুটো যদি গুণ করে দেই তাহলে কিন্তু এই ক্ষেত্রে হবে কত, দেখো এই পাশে এই যে এটা আর এই পাশে এটা, এটা কত A J B K, A J B K. এখন ডেল এক্স এই এটা এটা কাটা, তাহলে কত হয় উপরে কত, এখানে কিন্তু এরকম লেখা যায়, দেখো এখানে লেখা যায় ডেল এক্স জে আর নিচে হচ্ছে ডেল এক্স কে, এটা হচ্ছে জে আর এটা কে সমান ক্রনিকার ডেল্টা জে, এটা কত কে। আচ্ছা এ জে আর কত বলতো বি কে, তাহলে del X J del X K আমরা এটা লিখতে পারি। দেখো এটার মান আমরা জানি, এটার মান ওয়ান হয়ে যাবে যদি দুইটা একই হয়। তাহলে আমরা ইচ্ছা মতো লিখলাম, দুইটা দিলাম কত বলতো, দেখো এই যে ক্রনিকার ডেল্টা লিখছি, এটা এটা দুইটা সমান হবে, সমান হলে ওয়ান হয়, তাহলে সমান ধরি কত বলতো জে সমান কে বসিয়ে পাই, জে সমান কে, তাহলে এটা কত, এটা মান হয়ে যাবে কত ওয়ান ওয়ান, আর এখানে হবে A K B K, A K B K. তাহলে আমরা দেখতে পেলাম কত বলতো, অতএব এ কে বি কে অপরিবর্তক। হ্যাঁ তাহলে এটা তো অপরিবর্তক হয়, এটা সেটা যাই গুণ করো, তাহলে এ এখানে কে এর পরিবর্তে আমরা ইচ্ছা মতো লিখলাম কত বলতো কিউ লিখলাম, কিউ তাহলে অপরিবর্তক, এই যে কিউ এ কিউ, এটা এটা ডামি সূচক, কিউ কিউ ডামি সূচক, তাহলে এ কিউ বি কিউ অপরিবর্তক। এবার এটার সাথে আমরা লিখলাম এটার পরিবর্তে লেখা যায় এ কিউ, এ কিউ পরিবর্তে লেখা যায় G P Q A P. দেখো এখানে পি পি এটা যে ডামি সূচক, তাহলে এখানে থাকে কত এ কিউ। আবার আবার বলতেছি দেখো এখানে কত আমরা কিন্তু এ কিউ সমান লিখতে পারি কত বলতো? জি পি কিউ, উপরে কত AP, G P Q A P, তাহলে কত জি পি কিউ, এই যে যে এটুকু এ কিউ এর পরিবর্তে লিখলাম G P Q A P into কত বি কিউ। তাহলে এটা অপরিবর্তক, তাহলে কি বলতো এটাও অপরিবর্তক, কারণ যেহেতু কত বলতো দেখো এখানে লেখা যায় যেহেতু এ কিউ সমান জি পি কিউ এপি, তাহলে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা প্রথম থেকে যদি বলি এটা কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর, তাহলে এটা অপরিবর্তক, এটা প্রমাণের জন্য আমরা এরকম পাচ্ছি। এবার দ্বিতীয় আরেকটা অংশ আছে দেখো, G P Q G P Q A P B Q by root over A P B A P, এটা প্রতিচল আর এটা সহচল, বি কিউ প্রতিচল ঋষিকার উপরে আর এটা সহচল সাথে, তাহলে এটা একটা অপরিবর্তক। তাহলে এটা প্রমাণ করি, যেহেতু এপি এপি এটা ডামি সূচক, বি কিউ বি কিউ এটাও ডামি সূচক, ডামি মানে দুটাই একই, এবং G P Q A P B Q এটা অপরিবর্তক, তিনটাই হচ্ছে অপরিবর্তক। তাহলে দেখো, তাহলে এটা যদি উপরে লিখি আর এটা যদি রুট ওভার দিই, এটা রুট ওভার দিই, তাহলে এটা একটা অপরিবর্তক। আবার দেখো এটা যেহেতু এটা অপরিবর্তক, এটা অপরিবর্তক, কারণ এটা আর এটা একই, পি পি একই, G P Q A P B Q এটাও অপরিবর্তক, সুতরাং আমরা এটা লিখতে পারি এত একটি কি বলতো অপরিবর্তক। আশা করি বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।